নমস্কার বন্ধুরা, বন্ধুরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে অনেকদিন পর আজকে ভিডিওতে আসলাম, কারণ এতদিন একটু ব্যস্ততা ছিলাম বলে বন্ধুরা আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। তো এখন দেখুন এই কদিনের মধ্যে শীতের যে ফুল গাছগুলো আছে, যে ফুল গাছগুলোতে ফুল হয়নি সেগুলোতে এখন ফুল ফুটে গেছে। তো বন্ধুরা দেখুন কি কি গাছে এখন কি কি ফুল ফুটেছে, কিরকম ফুল, সবগুলো আজকে আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। বন্ধুরা ডালিয়া আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে দেখিয়েছি। এই দেখুন একটা ডালিয়া, ডালিয়া ফুলের গাছগুলো দেখুন বন্ধুরা কত বড় বড় হয়ে গেছে একদম। এই দেখুন বিভিন্ন কালারের, আগে ছোট ডালিয়া অনেক দেখিয়েছি, কারণ এগুলো একদম বড় বড় একদম দশ বারো ইঞ্চি টপের মধ্যে ডালিয়া বসানো আছে। এই দেখুন, এই দেখুন এগুলোতে আবার কুড়িও আসে, অনেকগুলো কুড়ি, কিছুতে ফুল ফুটেছে। এই এই একটা গাছ দেখুন বন্ধুরা, এই দেখুন একসাথে অনেকগুলো কুড়ি। এই এটা একটা দেখুন একদম বড় একটা কুড়ি, পাশ থেকে একদম ছোট ছোট কুড়ি। প্রত্যেকটা গাছে মোটামুটি কুড়ি হয়ে কুড়ি একদম বড় বড় কুড়ি। এই যে এই সাইজটা ফুটবে দেখুন, এই একটা ফুটেছে। তো একদম সুন্দর এরকম সাইজের ডালিয়া যারা ভাবছেন একদম তৈরি করা গাছ, যাদের এখন এই মুহূর্তে দরকার তারা অবশ্যই এখন এই মুহূর্তে আসলে বন্ধুরা পেয়ে যাবে। বন্ধুরা শীতের এই একটা ফুল দেখুন কি সুন্দর, এই দেখুন একদম বড় বড় সাইজের টপের মধ্যে, এই যে বড় সাইজের টপের মধ্যে বসেছে, এটা অনেকটা লম্বা হয় আর পাশ থেকে এরকম করে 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 ফুলগুলো হয় বন্ধুরা। দেখুন সুন্দর, কি সুন্দর ফুলটা, একটা গাছে অনেক কটা ফুল। এই সাইডে এই যে গাছ যত লম্বা হবে তত এই সাইডে এভাবে ফুল আপনারা বন্ধুরা পেয়ে পাবেন। এগুলোর ছোট চারা, ছোট গাছ এতদিন নার্সারিতে বিক্রি হয়েছে, তো এগুলো একটু বড়। বন্ধুরা সালভিয়া রেড গুলোর মধ্যে দেখুন কি সুন্দর করে লাল লাল যে ফুলগুলো হয়, একদম প্রত্যেকটা গাছে ফুল হয়েছে। দেখুন কি সুন্দর, একদম চার ইঞ্চি ছোট প্যাকেটে বন্ধুরা আপনারা পাচ্ছেন এগুলো। তো একদম দাম কিন্তু বেশি হবে না, অল্প দামে কিন্তু বন্ধুরা আপনারা এরকম এই যে সালভিয়া, এই যে রেড ফুলটা কিন্তু বন্ধুরা আপনারা পাচ্ছেন। প্রচুর গাছ একদম তৈরি। তো আমি আগের ভিডিওতে আমাদের এই যে এগুলোতে সালভিয়াতে মানে বিক্রি হয়ে গেছিল ফুল, তো এগুলো ছিল না। এখানে দেখুন জিনিয়া পাচ্ছেন, এই দেখুন জিনিয়া। আর বন্ধুরা আপনাদেরকে আমি যখন আপনাদেরকে দেখিয়েছি তখন স্টার দেখিয়েছিলাম, আর স্টারগুলোতে দেখুন প্রত্যেকটা গাছে একদম বড় বড় কুড়ি হয়ে গেছে, একদম আলাদা আলাদা কালার। এই দেখুন এখানে একটা আলাদা কালার, এগুলো খুব সুন্দর ফুল ফুটে। যদি আমি নেক্সট ভিডিওতে দেখাতে পারি ফুলগুলো ফুটেছে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো যারা এরকম চারা নিয়ে যেতে চাচ্ছেন, মানে ফুল ফুটছে এরকম গাছ আপনারা যদি নিয়ে যেতে চান অবশ্যই নার্সারিতে আসুন। নার্সারিতে আসলে এই মুহূর্তে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। আসলে অনেকদিন ভিডিওর আপডেট দেওয়া হয় না আপনাদেরকে। তো এইগুলো দেখুন, এই যে এই ফুলটা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। শীতের একদম সুন্দর ফুল, এটা স্টিক হয়ে এই যে এখানে স্টিক হয়ে সুন্দর সুন্দর করে কালারের বিভিন্ন কালার ফুটেছে, পিঙ্ক, ওখানে বেগুনি, একদম সুন্দর বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা চন্দ্রমল্লিকা দেখুন একদম, এই দেখুন ইয়েলো আর সাদাগুলো দেখুন দুর্দান্ত সুন্দর করে ফুটেছে। বন্ধুরা আপনারা যারা যারা চন্দ্রমল্লিকার গাছ নিয়ে গেছেন, যদি আমার ভিডিওটা আপনারা দেখে থাকেন নার্সারির, অবশ্যই যাদের বাগানে এরকম চন্দ্রমল্লিকার ফুল হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, তাহলে খুব ভালো লাগবে একবার যদি জানান। এই একটা গাছ দেখুন কুড়ি, আর ডালিয়ার দেখুন বড় গাছটা দেখিয়েছি, অসংখ্য এই গাছ আপনারা কিন্তু বন্ধুরা পাবেন। দেখুন একদম ছোট গাছ। বন্ধুরা রক্ত গেঁদা মানে গাঁদা আপনাদেরকে অনেক দেখানো হয়েছে। এই দেখুন এই গাঁদাগুলো কি সুন্দর ফুটেছে, একদম রক্ত গেঁদা, একদম লাল লাল, এখানে কোনো ইয়েলোর কোনো নেই, একদম মেরুন কালার, সুন্দর ফুল বন্ধুরা আপনারা পাচ্ছেন অল্প দামের মধ্যে। এগুলো যদি আপনারা বড় টবের মধ্যে ট্রান্সফার করতে পারেন তাহলে ভালো হবে ফুল। একটা গাছে অনেক রকমের অনেকগুলো ফুল আপনারা বন্ধুরা পাবেন। এই দেখুন কি সুন্দর একটা একটা ফুল, একদম কাছের থেকে আমি আপনাদেরকে দেখাই। দেখুন অনেকে খোঁজ করেন এই এই ভ্যারাইটিটা, মানে গাঁদার এই ভ্যারাইটিটা অনেক জায়গায় আপনারা পান না। তো এখন যেহেতু নার্সারিতে একদম সুন্দর ফুল ফুটেছে, এই একটা ফুটেছে দেখুন কি সুন্দর। এই দেখুন এক একটা এক এক রকমের, এই একটা ফুটেছে দেখুন, এই একটা কালার অন্যরকম কালার, এই একটা। তো অনেক রকমের ফুটেছে এখানে। আপনারা যারা এই রকম এইরকম গাঁদাগুলো খুঁজছেন বন্ধুরা, নার্সারিতে আসলে এখন পেয়ে যাবেন আপনারা। আমি ক্যালেন্ডুলা আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম বন্ধুরা। ক্যালেন্ডুলা দেখুন দুটো কালার ফুটেছে, এই দেখুন এই সাইজটা দেখুন কি সুন্দর, অনেকটা গাঁদা ফুলের মতো, একদম সুন্দর গাছ এখানে পেয়ে যাবেন। শীতের এখনো প্রচুর গাছে ফুল ফুটছে, আমাদের এখনো অনেক গাছ তৈরিও হচ্ছে। এখানে দেখুন আপনারা, এই যে এটা আছে, এটা হচ্ছে যে গেজেনিয়া। গেজেনিয়ার ফুলটা অনেকটা জারবেরার মতো, খুব সুন্দর ফুল ফুটে। একটা ফুল হলে অনেক দিন থাকে বন্ধুরা, সুন্দর, একদম সুন্দর গাছ তৈরি হয়েছে। দেখুন দেখুন এখানেও প্রচুর আছে, আগের দিনও দেখিয়েছি বন্ধুরা। ডালিয়ার বড় ভ্যারাইটি আপনাদেরকে দিয়েছি, দেখিয়েছি। ডব ভ্যারাইটি যারা খুঁজছেন ছোট ছোট ডালিয়া, এই দেখুন ছোট ছোট ডালিয়া, এই দেখুন কি সুন্দর। এই গাছটার মধ্যে দেখুন কতগুলো কুড়ি, একদম ড্রপ মধ্যে একটা গাছ আমি বার করে আপনাদেরকে দেখাই। এই দেখুন ছোট না, একদম ছোট হাইটের ডালিয়া। এগুলো হচ্ছে যে ছোট সাইজের যে ডালিয়াগুলো হয় সেগুলো, একদম সুন্দর তৈরি করা গাছ। সেখানে দেখুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে ফুলগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আগের ভিডিওতে আমি দেখাইনি, কারণ এগুলো তখন ফুটেনি। আমি অনেকদিন পরে আসলে ভিডিও দিচ্ছি বন্ধুরা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কসমস। এই দেখুন কি সুন্দর কসমসের অনেকগুলো কালার হয়, কিন্তু এখানে বিশেষ করে আপনারা এই যে অরেঞ্জটা দেখুন, অরেঞ্জ, ইয়েলো আর রেডটা খুব বেশি, মানে একদম যেটা একদম অরেঞ্জ কালারের যে রেডটা হয়, খুব সুন্দর একটা কালার। এই দেখুন এক একটা গাছে অনেকগুলো কুড়ি, ছোট গাছ, ঝাঁকড়ানো গাছ। এই একটা গাছ বার করে দেখাচ্ছি। দামও কিন্তু বেশি না বন্ধুরা, একদম অল্প দামে আপনারা কিন্তু এই কসমস গাছ পাবেন। কসমস গাছ কিন্তু গরমে ফুল হয়, তো অসুবিধা নেই। আপনারা যারা এখন বাগানের ধারে বসাতে চাচ্ছেন বা বড় টবের মধ্যে ছাদ বাগানে বসাতে অনেক দিন ধরে ফুল পাবেন আপনারা এই কসমস গাছে। এই ছোট গাছটা আপনারা যদি বড় টব বা মাটিতে বসান তাহলে প্রচুর ফুল আপনারা কিন্তু বন্ধুরা এই গাছে আপনারা পাবেন।
বন্ধুরা, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি গাঁদাটা বিশেষ করে দেখাই, কারণ গাঁদা হচ্ছে শীতের এমন একটা ফুল যারা সবাই করে। তো এখন আপনাদেরকে সব ভিডিওতে ইনকা দেখানো হয়েছে, গোল্ড কয়েন কিন্তু খুব কম দেখানো হয়েছে। মানে গোল্ড কয়েন তখন আমাদের ফোটেনি, মানে ফুটলেও বিক্রি হয়ে গেছে গাছ। তো বন্ধুরা এখন এই যে যেই ফুলগুলো দেখতে পাচ্ছেন গোল্ড কয়েন, এই যে সাইজটা ইনকার তুলনায় একটু ছোট হবে। এই দেখুন কি সুন্দর গাছ তৈরি হয়েছে। যারা এখন সামনে সরস্বতী পুজো বা বিভিন্ন অকেশন আছে, যারা এরকম হাইটের সুন্দর ফুল গাছ ভর্তি ফুল খুঁজছেন, আপনারা কিন্তু বন্ধু নার্সারিতে আসলে, আমাদের নার্সারিতে আসলে পেয়ে যাবেন। এখানে ইনকার এই সাইডটাও দেখুন, একদম এখান থেকে ওই মাথা পর্যন্ত সব ইনকা, দেখেছেন কি সুন্দর। পাশে আবার সরি এগুলো হচ্ছে গোল্ড কয়েন, পাশেরটা হচ্ছে ইনকা, একটু বড় সাইজ। তো এখানে প্রচুর গাছ তৈরি হয়েছে ইনকার। যে অরেঞ্জ গোল্ড কয়েনের যে অরেঞ্জটা, এই ইয়েলোটা অরেঞ্জটা দেখিয়েছি আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো। দেখুন ইয়েলো সুন্দর ফুল ফুটেছে, একদম সুন্দর। এই দেখুন ডালিয়া, প্রচুর ডালিয়া তৈরি হয়েছে। আর এখন তো শীতকাল, মোটামুটি শীতের অনেকে করেছেন। তবে এই যে আমাদের এই যে মাঠটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গরমের মোটামুটি গরমের যে ফুলগুলো সব সময় সারা বছর ধরে ফুটে, গরমকালে বিশেষ করে বেশি ফুটে, গন্ধ এই গন্ধরাজ, তারপরে আপনার টগর, বিভিন্ন ধরনের বেল, জুঁই, এগুলো কিন্তু এখন আমাদের এখানে তৈরি হয়ে যাচ্ছে, মানে গাছ বসানো হয়ে গেছে, এই গরমের জন্য রেডি হচ্ছে। তো আপনারা যারা গরমের চারা কিনতে আসবেন, আমি আগাম বলে রাখছি, অবশ্যই নার্সারিতে আসলে সব ধরনের গরমের গাছ, ফুল, ফল সবগুলো মোটামুটি আপনারা বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা স্ট্রবেরি, স্ট্রবেরি যখন দেখিয়েছি ভিডিওতে দেখানো হয়েছে ফুল এসেছিল, কিন্তু ফল আপনাদেরকে দেখানো হয়নি। এই দেখুন ফল হয়ে গেছে, কি সুন্দর, একদম ছোট গাছে, এগুলো বড় বড় গাছে বসানো হয়েছে। প্রত্যেকটা গাছে এখানে ফুল সমেত ফুল ফল সরি ফুল আগে দেখিয়েছি, যেহেতু এখন প্রত্যেকটা গাছে ফুল হচ্ছে। দেখুন এই একটা গাছ, এখানে ফুল ফল হয়েছে, ফল হচ্ছে, এখানে ফল হচ্ছে। এই দেখুন এই গাছে দেখুন দুটো স্ট্রবেরি হয়েছে, কি সুন্দর, একদম ফ্রেশ গাছ, প্রত্যেকটা গাছে ফুল ফল আছে। তো যারা স্ট্রবেরি খুঁজছেন, আমাদের নার্সারিতে প্রচুর স্টক স্ট্রবেরি। স্ট্রবেরির আপনারা বড় থালার মধ্যে করুন, এই গাছ নিয়ে গিয়ে ছোট এই গাছ আপনারা একটা বড় টবের মধ্যে করলে কিন্তু প্রচুর ফলন আপনারা পাবেন বন্ধুরা। যে থালা টবগুলো হয় ওই বনসাই টব, সেগুলোতে করলে মোটামুটি প্রচুর ফল আপনারা পাবেন। বন্ধুরা মানুষ চাইলে কিনা করতে পারে। এই দেখুন এই আমাদের এই ট্রেগুলোর মধ্যে পেঁয়াজ বসিয়েছি দেখুন। আপনারা ছাদ বাগানে চাইলে এরকম ট্রের মধ্যে বন্ধুরা পেঁয়াজ করতে পারেন। পেঁয়াজ, আলু এই অল্প জায়গার মধ্যে কিন্তু আপনারা করলে কিন্তু আপনারা ফলন পাবেন। এই দেখুন, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখানো হয়েছে। এই দেখুন, আপনারা ছাদ বাগানে কিন্তু এরকম করে করতে পারেন বন্ধুরা, একবার দেখে নেবেন। বন্ধুরা স্ট্রবেরি চারা কিন্তু দেখিয়েছি আমি, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আপনাদেরকে দেখিয়েছি। এই দেখুন থালা টপে যে কিভাবে করবেন, এইরকম থালা টপের মধ্যে এই দেখুন সাইজ দেখুন স্ট্রবেরি এখানে হচ্ছে, এখানে হয়েছে। এই দেখুন এরকম ছড়ানো টপের মধ্যে স্ট্রবেরি করলে প্রচুর ফলন পাবেন আপনারা। স্ট্রবেরি একটু ছড়ানো টপের মধ্যে স্ট্রবেরি করতে হয়। এগুলো কিন্তু বিক্রির জন্য করা হয়েছে। যারা ভাবছেন এরকম একদম রেডি করা নিয়ে যাবেন, তো রেডি করা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন বন্ধুরা। বন্ধুরা দেখতে দেখতে আজকে মোটামুটি অনেকগুলো ফুলের গাছ আপনাদেরকে দেখিয়েছি। যেহেতু শীতকাল, এখন বিভিন্ন ধরনের ফুল, আরো অনেক রকমের ফুল আছে, কিন্তু আমি সব দেখাচ্ছি না। এই যে গাঁদাগুলো, এই যে গোলাপগুলো ফুটেছে, এই দেখুন কি সুন্দর গোলাপটা
কাকু ভালো মাঝে নিয়েছে, কাকু ভালো মাঝে একদম যাচ্ছে
বন্ধুরা দেখুন, একদম জানি একদম ছবির মতো, কিন্তু সুন্দর, একদম বড় বড় গোলাপ।
মাল গরু পালিয়েছে। হাঁ করে তাকিয়ে দেখছে।
এই দেখুন কি সুন্দর।
এটা কাটিয়ে না, ওটা কাটিয়ে না, আমাদের বাংলাদেশে কাটিয়ে।
বন্ধুরা দেখতে দেখতে আজকে অনেক গাছ আপনাদেরকে দেখিয়েছি। তো আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তার জন্য দুঃখিত। আর যারা এখন অবধি এই শীতের গাছগুলো নিতে চাচ্ছেন বন্ধুরা, অনলাইনে আপনারা কিন্তু প্রত্যেকটা গাছ আপনারা পেয়ে যাবেন। যদি কলকাতার মধ্যে হয় তাহলে একদম তো খুব সুবিধে। আপনারা অবশ্যই অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু বন্ধুরা আপনারা গাছগুলো কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। বন্ধুরা যারা আমাদের চ্যানেলটা দেখছেন নতুন, তো অবশ্যই আশা করব আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিয়ে জানাবেন, তাহলে অবশ্যই খুব ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।